হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rahim from Chattogram. So আজকে আমাদের LS BIKERS যাত্রাটা নিয়ে আপনাদেরকে কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব। আমাদের LS BIKERS যাত্রাটা শুরু হয় হচ্ছে একটা চায়ের আড্ডা থেকে। আমরা জাস্ট আড্ডা দিচ্ছিলাম দুপুরের দিকে, ওই আড্ডাতেই একটা স্ট্যাটাস দিই। বিকাল চারটার মধ্যে আমরা একটা মিট আপের ব্যবস্থা করি। ওইখানে হচ্ছে আমরা যখন মিট আপ করে দেখি, আমরা মনে করছি হয়তো আমরা ক্লোজ ভাই ব্রাদার যারা আছি তারাই চলে আসবো, কিন্তু আনফর্চুনেটলি ওইখানে দেখি প্রায় সত্তর থেকে আশি জন বাইকার্স চলে আসে, যেটা আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল সবার জন্য। তো ওই দিনই আমরা প্ল্যান করি যে আমরা একটা লোহাগাড়াতে একটা বাইকার্স কমিউনিটি করলে কেমন হয়। তো সবার এক কথাই আমরা সবার মতামত পাই। মতামত পাওয়ার পর হচ্ছে আমরা তৃতীয় দিন, যেদিন যাত্রা শুরু হয় এর তৃতীয় দিন হচ্ছে ফ্রাইডে ছিল, ওই দিনই আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের একটা প্রোগ্রাম দেই, যেটা ছিল জাস্ট নাম LS BIKER। ফার্স্টে আমরা আমাদের LS BIKER-এর নাম দিয়েছিলাম হচ্ছে team L S fifteen bikers, but সবার মতামত দেওয়ার পর হচ্ছে এটা LS BIKER রাখি আমরা। তো ওইখান থেকে মূলত আমাদের যাত্রা শুরু। তো শুক্রবারে আমরা বড় করে কেক কেটে আমাদের প্রোগ্রামটা অর্গানাইজ করি। লোহাগাড়া সাতকানিয়া সব বাইকার্সরা চলে আসে আর সবাই খুবই আনন্দিত হয় এই আমাদের গ্রুপটা ওপেনিং করার পর। আর এর মাধ্যমে আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস, সোশ্যাল অ্যাক্টিভিটিস যে কার্যক্রমগুলো আছে, আমরা নিরাপদ সড়ক চাই, ছয় লাইনের যে কার্যক্রমটা আছে দক্ষিণ চট্টগ্রামে আমরা খুবই অবহেলিত। সো আমরা মোটামুটি এসব জিনিস নিয়ে কাজ করব। আর হচ্ছে ট্রাফিক আইন কীভাবে মেনে চলতে হয়, তারপর বাইক চালানোর সময় কীভাবে হেলমেট ইউজ করতে হয়, সেফটির বিষয়গুলো ইনশিওর করে আমরা আমাদের যাত্রাটা শুরু করি। তো আমাদের সবার খুবই সাপোর্টিভ ছিল লোহাগাড়া সাতকানিয়ার যারা বাইকার ছিল, ওসি থেকে শুরু করে থানার সবাই খুবই সাপোর্টিভ ছিল। আর ওসি আরিফুল ইসলাম স্যার, উনিও আমাদের প্রোগ্রামে জয়েন করে, উনি ওনার মন্তব্যগুলো আমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করে। এর মাধ্যমে আমাদের গ্রুপটি ওপেনিং হয়, আমাদের যাত্রাটা শুরু হয়। সো আমি সবার কাছ থেকে আশা করব সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সামনে আরও ভালো কিছু করতে পারি, লোহাগাড়া সাতকানিয়াকে পুরো বাংলাদেশের সামনে উপস্থাপন করতে পারি। তো সবার কাছ থেকে বিদায় নিব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম, বাই বাই।